আর কি করতে হবে আপনারা নিশ্চয়ই জানেন। It's my YouTube channel, that is Aadi's World, and your most favorite channel also, I think, and I personally believe that. So what is your task? That is, as much as subscribe within December two thousand twenty-four, you provide me thousands of subscribers and views also. This is your responsibility because you love my channel very much, I know that. That's why my channel is continuing successfully and running successfully from two thousand twenty-two. So আগামী দিনও আপনারা আমার পাশে থাকবেন। কি করতে হবে বলতে হবে না, খুব বেশি বেশি করে এই ডিসেম্বরের মধ্যে, এখন এপ্রিল মাস চলছে, আজকে নববর্ষ, সবার কাছে আমার হাত জোর করে বিনীত অনুরোধ, আপনাদের এই চ্যানেলটিকে দূরে সরিয়ে দেবেন না। এই ভালোবাসার চ্যানেলটিকে ভালোবেসে আপনাদের দায়িত্ব নিয়ে খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক আর কমেন্টের অতটা দরকার নেই, আর ভিউজ দিয়ে কয়েক হাজার ভিউজ, কয়েক হাজার সাবস্ক্রাইবার জোগাড় করে আমাকে এগিয়ে দিতে হবে। পারবেন তো? আমি বিশ্বাস করি আপনারা পারবেন, কারণ মানুষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জীব। মানুষ পারে না ভালো কাজ, এরম কাজ নেই পৃথিবীতে। সো আমি অপেক্ষা করে থাকব আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে ডিসেম্বরের মধ্যে এবং আগামী দিনেও কয়েক হাজার থেকে কয়েক লক্ষ সাবস্ক্রাইবার এবং লাইক ভিউজে আমাকে পৌঁছে দেবেন অবশ্যই। স্পেশালি এই ডিসেম্বরের মধ্যে তো এই কাজটা করুন, তারপর আপনারা অবশ্যই এগিয়ে নিয়ে যাবেন বলে আমার বিশ্বাস, পাশে থাকবেন। Thank you.